ভিনদেশি সিনেমা আমদানি ও যৌথ প্রযোজনার নামে দেশের স্বার্থবিরোধী কাজের জন্য একসময় আন্দোলনে নেমেছিলেন shakib khan। আন্দোলনের সেই মিছিলে শাকিব খানের নেতৃত্বে ছিলেন একসময়ের তোলপাড় করা অ্যাকশন হিরো rubel. অথচ শাকিবের সাম্প্রতিক কর্মকাণ্ডে উল্টো তার বিরুদ্ধে খেপেছেন এই অভিনেতা। কারণ সেই শাকিব খানই এখন হাত মিলিয়েছেন যৌথ প্রযোজনার সিনেমা নির্মাণে। একাধিক সিনেমায় এরই মধ্যে অভিনয়ও করেছেন। এবার তার হাত ধরে ঢাকায় সিনেমায় আসতে চলেছে কলকাতার সবচেয়ে বড় প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। আর সে কারণেই টনক নড়েছে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলের। শাকিবের হাত ধরে ঢাকায় সিনেমায় বাণিজ্য বিস্তার করতে চলেছে কলকাতার প্রযোজনা সংস্থা। এতে ক্ষুব্ধ দেশের প্রযোজনা সংস্থাগুলো। আর তাই এবার সরাসরি শাকিবের উদ্দেশ্যে আক্রমণাত্মক ভঙ্গিতে প্রশ্ন ছুড়ে মারলেন চিত্রনায়ক rubel. বর্তমানে শাকিবের অবস্থান নিয়ে সন্দিহান এই চলচ্চিত্র অভিনেতা rubel গণমাধ্যমকে বলেন, দেশীয় চলচ্চিত্রের স্বার্থ রক্ষায় একদিন কাফনের কাপড় পরে আন্দোলন করেছিলেন shakib khan, সেটা হয়তো তিনি ভুলে গেছেন, তবে অন্যরা ভুলে যায়নি। আর তাই প্রয়োজনে বাংলা চলচ্চিত্র বাঁচাতে আবারও আন্দোলনে নামার হুমকি দিলেন rubel. তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ঢালিউডের এমন লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন star golpo চ্যানেলে।